সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে একজন পথচারীও মারা গেছে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠগোড়ায় দায় করতে হবে এটা ছিল স্যাড নিউজ যে গুড বুক পেতে দিচ্ছে গুলি করছে আর একটা গুড নিউজ হচ্ছে এখান তো বসেছিলেন ফেসবুকে ঢুকে নাই আসতেসি রে পয়েন্ট আসটিসি ফেসবুকে ঢুকে ফেসবুকে ঢুকলে দেখবেন কি ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা ধুমাইয়া তাদের পদ মানে অব্যতি নিতেছে কারণ তাদের গিলু মাত্র জায়গা উঠছে হাতি না পথ চায় হাসি না ক্যাম্পাসে টকায় পুলিশ কেন

আজকে পাগলেও সহ্য করে ভাই মানুষ মরে গেলে তো কান্না করবে আফসুস করবে ওরা মরে গেলে আলহামদুলিল্লাহ কেন বলে বাস্তবিক ভাবে বাস্তবিক ভাবে পয়েন্ট আসি এই সামনের বাসাবাড়িগুলোর মানুষগুলো আমাদেরকে দেখতেছে আমাদের আমাদের দাবি যদি যৌক্তিক না হতো তারা ওখান থেকে জুতো মারতে পারতো আমাদের দাবি যদি না ও থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি মারতে পারতো কিনা পাগল বুঝে আমাদের দাবি যৌক্তিক

পাশে লিগ কেন ক্যাম্পাসে পুলিশ কেন ক্যাম্পাসে টোকাই কেন ও সৃষ্টি করতে আল্লাহ তালা যাতে ওদের লজ্জা দেয় ওদের যেন একটু মান সম্মান আছে ওদেরকে মানুষ ঘৃণা করে ওরা মল্লে আলহামদুলিল্লাহ বলে আন্দোলন চলছে চলবে এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন যৌক্তিক দাবি সবাই সমর্থন করে